নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। বন্ধুরা, পায়েস রান্না হয়ে গেছে একদম কমপ্লিট। এলাচি পায়েস একদম তৈরি হয়ে গেল। পায়েস মানেই বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই, আজকে এই পায়েসটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের পায়েস বানানো হয়ে গেছে। আর এদিকে মাটন কষাচ্ছি, খাসির মাংস, যেটাকে খুব ভালোভাবে কষানো হচ্ছে। আমার মেয়ের যা যা প্রিয় তার সমস্ত কিছুই আজকে রান্না করে নেব এবং তোমাদের সঙ্গে পুরো ভিডিওটি শেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছ কষানো হচ্ছে খুব সুন্দরভাবে খাসির মাংস। এদিকে মাংসটা একদম তৈরি হয়ে গেছে। আলু দিয়ে খাসির মাংসের গরম গরম ঝোল একদম তৈরি হয়ে গেল। বাচ্চাদের জন্মদিন খুব ভালো লাগে প্রত্যেকের কাছেই এবং জন্মদিন একটা স্পেশাল দিন সবার কাছেই। দেখো এদিকে চিংড়ি মাছের এই রেসিপিটাও একদম তৈরি হয়ে গেছে। খুব ভালোভাবে রেসিপিটা তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ ঝোলটা আরেকটু শুকিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে এই চিংড়ি মাছের রেসিপি। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি রান্না করেছি। দেখতে পাচ্ছ সাদা ভাত, ইলিশ মাছ ভাজি, সঙ্গে রয়েছে শাক ভাজি, অবশ্যই থাকবে শাক ভাজি। আর এদিকে রয়েছে মূলো ভাজি, এদিকে রয়েছে বেগুন ভাজি, আর এদিকে রয়েছে কোয়াশ ভাজি, আর সঙ্গে রয়েছে মিষ্টি কুমড়ো ভাজি, আর এদিকে ঝুরঝুরে আলু ভাজি, আর এদিকে রয়েছে একটা নিরামিষ ভাজি রয়েছে, আর এদিকে রয়েছে স্যালাড। স্যালাডের মধ্যে দিয়েছি শসা, সঙ্গে রয়েছে জল, আর এদিকে রয়েছে খাসির মাংসের কষা, আর সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছ পনিরের কষা, দেখতে পাচ্ছ একদম মাখা মাখা। আর এদিকে রয়েছে খাসির মাংস, যেটা আলু দিয়ে ঝোল করেছিলাম, খাসির মাংসটা রয়েছে। আর এদিকে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমার মেয়ের খুব প্রিয় একদম, তার জন্য আমি চিংড়ি মাছটা খুব ভালোভাবে রান্না করেছি, সব কিছুই ভালোভাবে রান্না করেছি। আর এদিকে রয়েছে একটু চাটনি, শুকনো চাটনি, আর রয়েছে পায়েস, যেটা এলাচি পায়েস, একটু কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে মিষ্টি, এই মিষ্টিটা আমার মেয়ের খুব খুব পছন্দের। চলো সমস্ত কিছু আমি সাজিয়ে নিয়েছি, আমার মেয়ের পছন্দ অনুযায়ী সমস্ত কিছু দিয়েছি।
ও এই সমস্ত কিছুই খেতে ভালোবাসে, সেই জন্য আমি আমি নিজে রান্না করে নিজের হাতে মেয়েকে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রত্যেক বছরই মেয়েকে এভাবে নিজে হাতে রান্না করে সাজিয়ে গুছিয়ে আমি মেয়েকে খাবার দিই। স্পেশাল একটা ডে, সেই জন্য সব কিছুই স্পেশাল, তাই না বন্ধুরা? আর দেখো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর এদিকে চলো, কেক চলে এসেছে। কেকটাও বেশ কালারফুল, খুব সুন্দর লাগছে কেকটা। আমার মেয়ের নাম প্রগতি, দেখতে পাচ্ছ প্রগতি নামে কেকটা কত সুন্দরভাবে সাজিয়েছে এবং খুব ভালো লাগছে দেখে। কালারটাও বেশ দারুণ রয়েছে। এবার চলো কেক কেটে নেব। চলে এসেছে কেক, কেকটা কাটা হোক, সবাই মিলে কেকটা কেটে নেব। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওগুলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। আর তোমরা কে কিভাবে বাচ্চাদের জন্মদিন পালন করো কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। চলো এখন সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমার মেয়েকে খেতে বসেছে, দেখতে পাচ্ছ। চলো, আর এদিকে কেক কাটাও হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো জানিও।